স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের পক্ষ থেকে আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন এই একই দিন আজ, এমনকি ডক্টর দিবস আজ, সেই দিনকে উপলক্ষে সেই দিনকে উৎসর্গ করে আজকে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়ন আজ রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমরা দেখাবো কতজন রক্ত দিচ্ছে। এখানে রক্তদাতারা রক্ত দিচ্ছেন। এখানে আমরা জানি টোটাল তিরিশ জন রক্ত দিবেন, তিরিশ জন রক্তদাতা রক্ত দিবেন ঠিকা মজদুর ইউনিয়নের এই পক্ষ থেকে। আমরা দেখতেই পাচ্ছেন এখানে এখানে ফর্ম ফিল আপ, তারপরে এখানে চলছে একের পর এক রেজিস্টার হচ্ছে, তারপর এখানে এখানে ফর্ম ফিল আপ এবং সমস্ত কিছু এখানে এখানে চেক আপ হচ্ছে, বডি ওয়েট থেকে শুরু করে সমস্ত কিছু টেস্ট কাছে চলে, বডি ওয়েট থেকে শুরু করে সমস্ত কিছু টেস্ট। একটি মহৎ দিন, মহান মানুষের, আমাদের পশ্চিমবাংলার গর্ব, মহান মানুষ ডক্টর বিধানচন্দ্র রায়, আমরা সবাই জানি, তারই স্মৃতির উদ্দেশ্যে তাকে স্মরণ করে আজকে রক্তদান শিবির, এই রক্তদান শিবির চলছে। আমরা ভিডিওটি দেখছেন যারা অবশ্যই ভিডিওটিকে দুর্গাপুর হান্টে দেখবেন, আপনারা শেয়ার করে দেবেন এমনকি ভিডিওটি আমাদের পেজ দিকে ফলো করবেন। আজ একটা মহৎ দিনে আপনি রক্ত দিলেন একজন মহান মানুষের স্মৃতির উদ্দেশ্যে, আপনার কেমন লাগছে?
খুব সৌভাগ্যের ব্যাপার, কারণ আমরা যে দুর্গাপুরে রয়েছি, দুর্গাপুরের রূপকার ডক্টর বিধান রায়ের আজকে জন্ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের ডিএসপি তরফ থেকে প্রতিবারই এরকম একটা প্রোগ্রাম নেওয়া হয়, আর আমরা খুব আনন্দ সহকারে এটা ইয়ে উদযাপন করি এবং আমি প্রতিবারই ব্লাড।
আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের দুর্গাপুরের স্রষ্টা, দুর্গাপুরের জনক, যার অনুপ্রেরণায়, যার আশীর্বাদ নিয়ে, যার প্রচেষ্টার উপর দাঁড়িয়ে দুর্গাপুর সৃষ্টি হয়েছে, ওনার জন্মদিন এবং মৃত্যুদিন প্রয়াণ দিবসকে এগিয়ে রেখে আমরা দীর্ঘদিন দিন ধরেই আমরা আহ রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। তো আজকে সেই এই ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের যারা স্থায়ী শ্রমিক, এটা মূলত যারা আমাদের স্থায়ী শ্রমিক, তাদেরই তারাই এই ব্লাড ডোনেশন ক্যাম্পে অংশগ্রহণ করেছেন প্রত্যেকবারের মধ্যে। এবারও তারা উৎসাহ উদ্দীপনার মধ্যে ইয়ে করছেন এবং এর মধ্যে দিয়ে আমরা ওনাকে স্মরণে রাখতে চাই যে আমরা রক্ত দিয়ে আজকে হচ্ছে আমাদের ডিএসপি এমইউ আইএনটিটিইউসির পক্ষ থেকে যাতে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই।
আপনার নাম?
আমার নাম আমি তাপস সর, ডিএসপি আইএনটিটিইউসি ইউনিয়নের আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।
আজ আপনাদের কি উপলক্ষে রক্তদান শিবির?
আজকে ফার্স্ট জুলাই পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং প্রয়াণ দিবস। জন্মদিবস এবং প্রয়াণ দিবস আমরা ডক্টর রায়কে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। উনি দুর্গাপুরের রূপকার। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মেনলি ওনার উদ্যোগেই তৈরি হয়েছিল এবং দুর্গাপুরের যে সমস্ত ইন্ডাস্ট্রি তা ওনার উদ্যোগেই তৈরি হয়েছিল। সেই জন্য দুর্গাপুর বাসী হিসাবে তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এবং যেহেতু আজকে ডক্টর ডে, উনি একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন, ওনার নাম অনুসারেই আজকে ডক্টর ডে হিসেবে পালিত পালন করা হয়। সেই তারই অঙ্গ হিসাবে আমরা প্রতি বছরের মতো আজও পয়লা জুলাই আমাদের ইউনিয়ন অফিসের হলে আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। সেখানে আমাদের সদস্য সমর্থক যারা আছেন তারা আজকে ব্লাড ডোনেট করছেন এবং সাথে সাথে আমরা দুর্গাপুরবাসী হিসাবে ডক্টর বিধানচন্দ্র রায় শুধু পশ্চিমবঙ্গের দুর্গাপুর নয়, তিনি কল্যাণী, একাধারে কল্যাণী, একাধারে সল্টলেক যেমন তৈরি করেছেন, বিভিন্ন শিল্প কলকারখানা তার আমলে গড়ে উঠেছিল। তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে আজকের দিনটা আমরা পালন করছি। সেই উপলক্ষেই আজকে আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়ন আইএনটিটিইউসির তরফ থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি।
কতজন রক্ত দেবেন এখানে?
এইটা আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্টের যে ব্লাড ব্যাংক আছে সেই ব্লাড ব্যাংকেই আমরা রক্ত দেব। ওনারা পঁচিশ বোতল রক্ত নেবেন বলেছেন। আমাদের অলরেডি তিরিশ জন ডোনার রেডি আছেন। যদি ডিএসপি আরো বেশি কিছু রক্ত নিতে চায় আমরা দিতে প্রস্তুত।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস ঘোষ, আমি দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের সহকারী সাধারণ সম্পাদক।
প্রভু রায় তার সার্টিফিকেট গ্রহণ করবেন। বাবু। এবং
ডক্টর বিসি রয়ের জন্মদিন এবং মৃত্যুদিন একই সঙ্গে নানাভাবে পালিত হচ্ছে দিনটি এবং উৎসবের আকারে পালিত হচ্ছে। দুর্গাপুরের প্রতিটি মানুষ দুর্গাপুরের রূপকারের জন্মদিন ও মৃত্যুদিন পালন করছে। ডিএসপি মজদুর ইউনিয়নও এর ব্যতিক্রম ব্যতিক্রমী নয়। তারা প্রত্যেক বছর অত্যন্ত উৎসাহের সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে এই দিনটি প্রত্যেক বছর পালিত করে আসে ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে দিয়ে। আজকে সারাদিন সারা দুর্গাপুর ব্যাপী বিভিন্ন জায়গায় দেখে আসার পরে এখানে সন্ধেবেলাতেও এনারা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। প্রচুর উৎসাহী মানুষ তাদের দেখছি যে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করছে এবং হাসি মুখে রক্তদান।